ও পাগলা রে পাগলা রে পাগলা রে কেন বুঝিলে না, ও পাগলি তোর পাগলি তোর পাগলি তোর প্রেম দিবানা। ও পাগলা রে পাগলা রে পাগলা রে কেন বুঝিলে না, ও পাগলি তোর পাগলি তোর পাগলি তোর প্রেম দিবানা। ভালোবেসে দিয়ে গেলি ধোকা, ভালোবেসে দিয়ে গেলি ধোকা, পাগলা তোর পাগলি কাঁদে একা একা, পাগলা তোর পাগলি কাঁদে একা একা, পাগলা তোর পাগলি কাঁদে একা একা। সত্যি সত্যি রে দিদি, ভাগ্য করে এক পিস স্বামী আমি পেয়েছি। ওর মতন স্বামী পেয়ে আমি যা খুশি, লোক লোটারিতে এক কোটি টাকা পেলে মনে হয় এত খুশি হয় না। আমি শুধু ভাবছি না দিদি, আগের জন্মে আমি কি পাপ করেছিলাম বলতেন, তাই ওর মতন একটা ভয়ঙ্কর প্রাণী আমার কপালে জুটেছে। সংসারে লোকটা আমার সঙ্গে যে ব্যবহার করে, ওর ব্যবহারে মাঝে মাঝে মনে হয় আমি সুসাইড করি, কিন্তু ভয়তে করি না যদি আমি মরে যাই। ওসব কথা বাদ দাও, লোকটা বাইরে থাকে। আমি ফোন করেছি, দেখো যেখানে থাকো সকাল সকাল আজকের বাড়ি এসো, দুজনে মিলে একটু ঘুরবো। তো দেখেছো আমার কথা রেখেছে? লোকটার জন্য সকাল থেকে এগারোটা পর্যন্ত এই ডায়মন্ড হারবার স্টেশনে দাঁড়িয়ে আছি, লোকটার এখন আসার নাম নেই।
আমি তফাৎ বুঝি না দুজনারে, তফাৎ বুঝি না। আমি তফাৎ বুঝি না দুজনারে, তফাৎ বুঝি না। আমার জন্মদাত্রী মারছে কিসে কম ঝুমা, আমার জন্মদাত্রী মারছে কিসে কম ঝুমা। আমি তফাৎ বুঝি না দুজনার, তফাৎ বুঝি না। আমি তফাৎ বুঝি না দুজনার, তফাৎ বুঝি না।
আমার স্বামী জিনিসটার ওপর থেকে যত ভালো ভাবছো তত কিন্তু ভালো নয়, ভেতরে মালটা চারশো বিশ।
যখন আমি বাড়ি আসি তখন থেকে নিরামিষি, যখন আমি বাড়ি আসি তখন থেকে নিরামিষি। বলে শাক সবজি প্রোটিন বেশি, শাক সবজি প্রোটিন বেশি, মাংস হবে না। আমি তফাৎ বুঝি না দুজনার, তফাৎ বুঝি না। আমি তফাৎ বুঝি না দুজনার, তফাৎ বুঝি না।
কটা বাজে? কটা বাজে? সবে আসার তোমার সময় হলো?
আমি তো কালকে রাত্রে চলে আসতুম, আমাদের কারখানা আগুন লেগেছে, ওই জন্য আসতে দেরি হয়ে গেছে।
তাহলে দেরি কিসের? ও ভগবান, নাকি আগুন লেগে গেছে। তারপর কি হলো?
হ্যাঁ গো, যারা আগুনে পুরো মরে গেছে সবাই দু লাখ টাকা করে পেয়েছে।
দু লাখ টাকা? হ্যাঁ গো, তখন তুমি কোথায় ছিলে গো?
আমি তো সেই সময় হোটেলে খেতে গেছিলুম।
ও মহাবেদে, খিদেটা তোমার ওই সময় পেল কেন? আর পাঁচটা মিনিট দেরি করে গেলে দু লাখ টাকা তো আমার ঘরেও ঢুকতো।
তোমার মৃত্যু কামনা করছো?
না না, তুমি আমার স্বামী, তোমার মৃত্যু কামনা আমি করতে পারি? তোমার তো ভালো কামনা করবো গো। কালকে সকালে তোমার ফোনে জানাইনি যে দেখো যেখানে থাকো সকাল সকাল বাড়ি এসো, আজকের দিনটার কথা তোমার মনে আছে?
আজকের কি দিন গো?
আরে আজকে তো ভালোবাসা দিবস।
আজকের ভালোবাসা দিবস।
হুম,
ওই জন্য আমি ট্রেনে করে আসতেছি, দেখি ছেলেমেয়েরা সব একটা করে ছাতার ভিতরে বসে আর ভালোবাসা দিবস পালন করতেছে।
তারা তো তুমি ভালোবাসা দিবস পালন করছে, তুমি যে টাইমে এসছো না, তোমার উপর যা রাগ হচ্ছে না, যাও, তোমার সঙ্গে আমি কথাই বলবো না।
আরে বাবা, রাগ করছো কেন?
রাগ করবে না? <laughs> রাগ করাটা মেয়েদের তো অধিকার।
বাড়ির বাড়ি মেরে সোজা করা ছেলেদের দরকার।
কি তুমি আমার স্বামী হয়, তুমি আমায় মারবে? তোমার জন্য সকাল থেকে স্টেশনে দাঁড়িয়ে আছি, অপেক্ষা করছি, আর এসে মারবে বলছো?
আমি এমনি বলেছি।
এমনি বলেছো? ঠিক আছে, তুমি আমার স্বামী, মারতে পারো, বকতে পারো, তবে আজকের আমি একটা সত্যি কথা বলবো, যে কথা আমি কোনোদিন বলিনি আজকের বলবো।
হ্যাঁ বলো বলো। হ্যাঁ বলো।
তুমি না তুমি না আমার হৃদয় চুরি করে নিয়েছো।
দেখো বাজে কথা একদম বলবে না।
কি?
আমি গরিব হতে পারি কিন্তু চোর নয়।
ও বাবা, ইয়ে কোন পাগলের পাল্লায় পড়লাম বলা দে না। ও গো, চোরের কথা বলছি না গো, পাগল, হৃদয় চুরি, হৃদয় চুরি।
ও মানে মঞ্জুরি?
হুম,
ও তাই বলবে তো। দাদা আমি শুধু চিন্তা করছি আমার বউ আমার আজকে এত ভালোবাসতেছে কেন?
ভালোবাসবো না? দেখো, স্বামী হলো পতি পরম গরু।
কি
এই সরি, মুখ ফসকে বেরিয়ে গেছে গরুর কথা। ইয়ে, স্বামী হলো পতি পরম গুরু, তাকে তো ভালোবাসতে হবে বলো।
ও দা, তোমরা কি মনে করো তোমার বউ রাগ করে বলছে? না গো, এই তো আমি সেদিন দাবায় পান্তা খেতে বলছি, আতবর বলতো ঝুমা একটা লঙ্কা দাও না গো, বলতে পা দিয়ে ঠেলে দিল।
হ্যাঁ, কাঁচা লঙ্কা তো হাতে হাতে দিলে ঝগড়া হয়, ওই জন্য করে তো পা দিয়ে ঠেলে দিয়েছি।
ঝগড়া হওয়ার ভয়ে।
হ্যাঁ গো, এই শোনে একটা কথা বলি, দেখো আজকের ভালোবাসা দিবস, দেখেছো নদীর পাড়ে কেমন জোড়ায় জোড়ায় ঘুরছে?
হ্যাঁ বলো। হ্যাঁ ওই তো ছেলেমেয়েরা জোড়া জোড়া বসে আছে,
আমার ইচ্ছা তোমাকে নিয়ে আমি নৌকা চড়বো,
আমিও চড়বো।
ওই মাঝ নদীতে গিয়ে তুমি হবে সুখ, আমি শাড়ি।
তবে এসো দুজন নৌকা চড়ি।
ও দা, তোমরা কি ভাবছো আমি মাঝি? আর না, আমি হলাম পাজি। আর ছেলে মেয়েদেরকে নিয়ে মাঝ নদী যেতে আমি রাজি। তো আজকের ভালোবাসা দিবস, আমার লাভার আসবে, তাই তো আমি মাঝি সেজে দাঁড়িয়ে আছি।
ও দা, তুমি কি নৌকাওয়ালা?
হ্যাঁ, তা তোর কি মনে হয় ভ্যানওয়ালা?
না না, আমরা দুই লোকে চড়বো।
তা চলবি তো আয়।
ভাড়া কত করে?
তিনশো টাকা।
কত করে?
আরে ভাই তিনশো টাকা। কানে কালা ওরা মর।
ঝুমা আমি কি বলি শোনো, আমরা নৌকা চড়বো নি, আমরা গিয়ে টোটো চড়বো।
আরে কি, কেন চড়বে না টোটো?
হ্যাঁ
এই পৃথিবীতে সব থেকে কঠিন কাজ কি জানো?
কি গো?
ওই টোটো চালানো। বাবা, একবার যদি চাষ শেষ হয়ে গেছে সারাদিন ও ঠেলে মরতে হবে।
এই তাহলে চড়বো নি, চলো চলো।
চলো সব লোকেরা নৌকা চলো।
এ ভাই আস্তে আস্তে পারবি না, প্রচুর ঢেউ, আস্তে আস্তে বল।
প্রচুর স্লিপ।
নদী প্রচুর স্লিপ আছে, ঢেউ উঠেছে, আস্তে আস্তে বসো।
হ্যাঁ, নদী পাড়ে স্লিপ আছে তো।
হ্যাঁ ভালো করে বসো।
এই ঝুমা, এই নদী এত ঢেউ হয় কেন বলো তো?
হ্যাঁ এ বোকার আমি কি দিয়ে বোঝাই নদীতে ঢেউ হয় কেন? দাঁড়া একটা গুল মেরে দিই। আচ্ছা তুমি বলছো নদীতে ঢেউ হয় কেন? আচ্ছা আমরা পূর্বপুরুষ থেকে আসতে রুটি গোল হয়, আচ্ছা তুমি বলো তো রুটি গোল হয় কেন?
হ্যাঁ, আমি জানি না।
তাহলে নদীতে কেন ঢেউ হয় সেটা আমিও জানি না।
ঝুমা তোমাকে হাত দিল কেন?
কি
ও তোমার গায়ে হাত দিচ্ছে কেন? তার ডাঁটা ঠিক করে মার,
এই এত উত্তেজনা ভাব নিচ্ছ কেন?
আমার নজর খারাপ।
শালা ওর নজর খারাপ না তোমার নজর খারাপ? তুমি উল্টো পাল্টার দিকে দেখছো কেন?
ও তোমার হাত দিচ্ছে কেন?
ডাল লেগে গেছে, ডালের গোজা লেগেছে বলছে হাত দিচ্ছে। পাগল লোক কোথাকার, গায়ে হাত দেয়নি গো, ডাল লেগে গেছে। ভিজে টিজে কি অবস্থা দেখো দেখি।
বাবা গো, নদীর জল এত নোনা হয় কেন বলো তো?
কি নদীর জল? এই স্বামী তোমার বুঝিয়ে বলছি।
হ্যাঁ বলো বলো,
আচ্ছা কেন নদীর জল নোনা হবে না বলো তো?
কেন বলো তো?
কত লাখ লাখ মাছ নদীতে খেলা করছে, টাইম পাস করার জায়গা নেই, কি করবে? খেলাধুলো করে টাইম পাস করছে। ইয়ে এবার কানে কানে বলি, ওদের গার ঘামবার হয়ে নদীর জল সব নোনা হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, সে কি?
হ্যাঁ তুমি জানো না?
না
ও বাবা, এসব নদী একটা করে মাছ আছে, সেসব মাছ শীতকালে সোয়েটার আর জ্যাকেট পরে থাকে।
দাদা, আমার বউ মাছের সম্পর্কে এত জানে, এ যেন মাছের সঙ্গে জুটে ছিল। ও তোমার চুল খাচ্ছে কেন? ও তোমার চুল খাবে কেন?
কি হয়েছে?
ও তোমার চুল খাচ্ছে কেন?
এই ও যা খাচ্ছে খায় না, তো উত্তেজনা ভাব নিচ্ছে কেন? হ্যাঁ ও যা খাচ্ছে খায় না, আমি কি ক্যাডবেরি গলে গেছি? আমি তো যেরম জিনিস সামনে বসে আছি, দেখ আমার কোথায় কিছু খসেছে, তাহলে তুমি কেন অত উত্তেজনা ভাব নিচ্ছি?
হ্যাঁ গো, না একটু টপ খায়নি।
এই ও এখন যা খাচ্ছে খাক না, একটা প্ল্যান করেছি, এখন যা খাচ্ছে খাক, ও তো নামার সময় পয়সা দেবো নি।
কি গো? ও পয়সা দেবে নি?
না
ও তাহলে যত খাবে খাক, যত খাবে খাক।
খাক না, কত খাক না।
ঝুমা, আমি তোমার একটা প্রশ্ন করবো, বলো তো ঝুমা, এমন কোন জিনিস যে ফ্রিজ রাখলে ঠান্ডা হয় না, আমরা তাকে সবাই গরম বলি?
কি এ মালটা মনে হয় নেওয়ার গুতো খাবে বলে লেগেছে।
আমি তো জানি তুই বলতে পারবে না।
তা তুমি বলো।
গরম মশলা।
মানে?
হ্যাঁ, তুই গরম মশলা ফ্রিজে রাখবে, ও যখন ফ্রিজতে বের করবে ওর কি ঠান্ডা মশলা বলবে? সবাই তো গরম মশলা বলবে।
নারী এ তো ঠিক বলেছে তো।
হ্যাঁ,
ও বাবা, আমি মনে করলাম এ বোকা, এ তো গাঁটে গাঁটে বিষ। ও বাবা, এই এ বুদ্ধি কোথা থেকে শিখেছো?
আর ঠিকাদার শিখিয়ে দিয়েছে।
ঠিকাদার? ও বাবা, ঠিকাদারেরও বিরাট বুদ্ধি তো।
হ্যাঁ
একদিন আর আমি মাথায় ঘাবাস করে মারবো। ও বাবা কি বুদ্ধি খুলেছে। এই লোকজন আছে, এই লোকজন আছে, মান সম্মান সব খোয়াবে গো। ইস বাবা ছাড়ো না, বাড়ি গিয়ে
ঝুমা, আমি তোমাকে একটা কথা জিজ্ঞাসা করবো।
তুমি আচ্ছা কি বলবে বলো?
আচ্ছা সত্যি করে বলো তো, বউ তুমি কার?
কি? আমি আমি আমার কার গো? ওই ইয়ে রাত্রে যার যখন অনলাইনে পাই আমি তার।
তুই কি বললে?
এই আমি কিছু বলিনি।
তুই কি বললে কি? তুই কি বললে কি?
এই মাইরে মার দিবি, আমি হোয়াটসঅ্যাপ ফেসবুক কিছু করি না। আমি তো টমাটো, তুমি কৃষ্ণ আমি রাধা।
তুমি ধোপা, আমি গাধা।
মানে?
হ্যাঁ, তুই না গাধার মতো করে রেখেছো, ওই জন্য বলছি।
তারিকা তুমি আমায় ভালোবাসো না।
ও মানে ভালোবাসি না, আমি তাকে প্রচুর ভালোবাসি, এক সমুদ্র ভালোবাসি।
কত টাকা? বাঁশির সুর তো তুমি হৃদয়ের নূপুর জানি গোধূলির রং গায়ে মেখে বাজবো শুধু রিনি চিনি।
গোলাপি খামটা এনেছি, চুপি চুপি তুমি রেখে দাও, কোন ফুল ভালোবাসো তুমি নামটা শুধু জানিয়ে।
আ ঠিক এটাই আমার প্ল্যান ছিল। আমার জীবনে সব থেকে বড় ভুল করেছি প্রেম করে ওই বোকা টাকা বিয়ে করে, তাই সেই ভুলটাকে আমি নদীর জলে বিসর্জন দিয়ে দিলাম দিয়ে দিলাম।
তাহলে ঝুমা আজ থেকে পথের কাটা সব সরে গেল।
না, একজন আছে, সেটা আমার শাশুড়ি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
শোনো, আমি যেমন করে বলবো আমার শাশুড়ির কাছে গিয়ে তুমি তেমন করে বলবে, ও আমার স্বামী মারা গেছে, আজ আমার আনন্দে স্লোগান দিতে ইচ্ছা করছে,
আচ্ছা। আরে কি গো, জিন্দাবাদ।
স্বামী মরুক শালা প্রেমিক।
ওরে খোকা, আমাকে আমাকে ছেড়ে চলে গেলি বাবা। দেখতে দেখতে একটা বছর হয়ে গেল বল না। তোকে তোকে ছাড়া যে থাকতে ভালো লাগে না, কি করে থাকবো বল? আমি যে মা, আমি যে তোকে ছাড়া থাকতে পারি না রে খোকা। জানিস জানিস তোরে খোকা, বৌমা বৌমা সারাদিন তোর কথা চিন্তা করে, আর বাড়ির বাইরে বের হতে পারে না। বাড়ির বাইরে বের হলে পাড়ার ছেলেরা কত খারাপ কথা বলে। আমি আমি মা হয়ে তা সহ্য করতে পারি না। তাই আমি ঠিক করেছি আজকে দিনে তোর বাৎসরিক কাজ, এই কাজের দিনে আমার পছন্দ করা ছেলের সাথে বৌমার আবার নতুন করে বিয়ে দেবো।
না মা, এ বিয়ে আমি করবো না।
কেন করবি না মা?
আচ্ছা মা, তুমি যে আমায় বিয়ে দেবে বলছো, আমি সুখী হবো বলো মা?
ওরে মা, তুই সুখে থাকবি রে মা, সুখে থাকবি।
আমার সুখ চাও তোমা?
হ্যাঁ।
ঠিক আছে মা, তোমার পছন্দ করেছিলে আমি বিয়ে করবো না, আমি যাকে পছন্দ করবো তার সঙ্গে আমার বিয়ে দিতে হবে।
তোর পছন্দ করা ছেলেটা কে রে মা?
না ইয়ে
বল মা বল।
ও পাড়ার চপ দোকানি মদন।
আরে ওর সঙ্গে তো তোর আমি বিয়ে ঠিক করেছি।
ও বাবা, ইয়ে বন্ধ তো আগে থেকে ক্লিয়ার করেছে রে, আমি আর নতুন করে কি বলবো। ও মদন তো, যদি হয় মদন তাহলে করো বিয়ের আয়োজন।
হ্যাঁ রে মা।
মায়েরা উলুধ্বনি উলুধ্বনি সংকেত ধ্বনি পরে এসছে উলু দাও।
এই এটা কি হলো?
হ্যাঁ, বিয়ের আগে সাত পাকে ঘুরে নিলাম।
তুমি বুঝিয়ে বলো।
হ্যাঁ হ্যাঁ বলছিলাম মাসিমা।
কে বাবা মদন এসেছিস? বস এইখানে বাবা।
হ্যাঁ মাসিমা, তুমি তো জানো এই বাজারে সেকেন্ড হ্যান্ড মেয়েকে আমি বিয়ে করছি, আর সেকেন্ড হ্যান্ড মেয়েকে বিয়ে করতে গেলে তোমার সম্পত্তি আমার নামে লিখে দিতে হবে।
আরে দেবো রে বাবা দেবো, আমি সম্পত্তি নিয়ে কি করবো? যা আছে তোদের নামে সব লিখে দেবো। দে বাবা দে, কোথায় সই করতে হবে দে।
হ্যাঁ হ্যাঁ মাসিমা এখানে এসো, মাসিমা এখানে এসো, সেখানে মারো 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 মাসি মাসি।
আজ আমার স্বপ্ন সফল হয়েছে, এই সম্পত্তি ঢোকার মালিক আমি হয়েছি। এই এই মুহূর্তে বুড়িকে ঘাড় ধরে বাড়ি থেকে বার করে দাও।
ঠিক বলেছো।
বৌমা, এ কি বলছো তুমি? আমি বিশেষ করে সব লিখে দিয়েছি, তুমি তুমি আমার সাথে এত বড় বিশ্বাসঘাতকতা করতে পারলে?
এই বুড়ি, কালকে উঠে দেখেছিস? কালকে উঠে শালা নিজের ছায়াকেও ছবল মারে।
ও আমি বুঝতে পেরেছি, হ্যাঁ এতদিন আমি দুধ কলা দিয়ে কাল সাপ পুষছি, সেই সাপটা আজ আমায় ঘুরে পড়ে ছবল মারলো।
আরে তুমি দাঁড়িয়ে আছো কোনো? বিয়ে করো।
না, এ বিয়ে আমি করতে দেবো না।
আমার সিঁদুরটা পরিয়ে দাও। কি হয়েছে?
এ বিয়ে আমি না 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 না, এ বিয়ে আমি করতে দেবো না, না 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 না।
তুই বিয়ে করতে দিবি না? হ্যাঁ বিয়ে করতে দিবি না? আমি বলছি আমার বাড়ি থেকে বেরো। আমি বলছি বেরিয়ে যা, আমি বলছি বেরিয়ে যা।
জানিও গো তুমি কত জালিমা, ঘরে রেখে লোকের দিচ্ছ আজ, আমি ফিরে এসেছি সেই কারণে দুজনার আজকে জেরা করব। ভালোবাসো নাই বাবাসো, আমি তোমার ভালোবেসে যাব, আমি তোমার ভালোবেসে যাব, আমি তোমার।
কে কে বাবা তুই? তোর গলাটা খুব চেনা চেনা লাগছে।
আর মাসিমা আপনি আমাকে চিনবেন না, আপনি এদিকে আসুন, বসুন।
এই বলা নেই কোয়া নেই, হুট করে বাড়ির মধ্যে ঢুকে সোহাগ দেখাচ্ছ, কে তুমি?
হ্যাঁ বলছি কি শুভঙ্করের বাড়ি?
তার সঙ্গে কি দরকার?
আমি এলআইসি অফিসে আসছি। শুভঙ্কর এলআইসি কিছু টাকা জমেছিল, সে টাকাটা সুদ আসলে তিন লাখ টাকা হয়েছে, টাকাটা দেওয়ার জন্য আমি এসেছি।
টাকা? ও বাবা স্যার, স্যার কোথায় যাচ্ছেন স্যার? এই শুনুন স্যার, এই শুনুন, ইয়ে আপনি, আমি তো শুভঙ্করের স্ত্রী তো, টাকাটা আমায় দিন।
হ্যাঁ আপনি শুভঙ্করের স্ত্রী?
হ্যাঁ
কিন্তু শুভঙ্কর তো মারা গেছে, আপনি কি আর বিয়ে করছেন নাকি?
এই স্যার অপরাধ নেবেন না স্যার, উল্টো পাল্টা দেখা তোমার ছাড়াবো কিন্তু।
আচ্ছা আচ্ছা,
মানে ঘটনাটা শুনুন, বুঝে দেখুন, মানে এ মানে কি হয়েছে স্যার বলুন তো? হ্যাঁ বিয়ে করছি, মানে কদিন আর একা থাকবো স্যার, মানে ইয়ে চলতে পারছি না সমাজে, এই খেলে খিদে হচ্ছে না, ঘুমোলে দেখতে পাচ্ছি না, রাত্রে ভাল লাগছে না, ওই ইয়ে ওই জন্য করে বিয়ের কাজটা করছি স্যার।
হ্যাঁ স্যার ঠিক আছে, কিন্তু আপনি কাকে বিয়ে করছেন?
কেন?
আর ওর কি আছে কি? আমাকে দেখুন, আমাকে যদি আপনি বিয়ে করেন আমি আপনাকে রাজ রানী করে রাখবো।
তুমি আমার রাজরানী করবে?
হ্যাঁ, আমার টাকা পয়সা ব্যাংক ব্যালেন্স সব তোমার নামে করে দেবো।
তোমার টাকা পয়সা সব আমার দেবে? মানে তোমার টাকার মালিক আমি হব।
ইয়েস, হ্যাঁ হুম,
তাহলে আমার ম্যাগি কিনে দেবে? ঠিক বলেছো তো? তাহলে তুমি ক্যান্সেল।
কি আমি ক্যান্সেল?
ক্যান্সেল।
যা ভাই যা,
ঝুমা সত্যি কথা বলো, তোমার মাথা হাতে বলো তো, কেন কালকে সকালে তোমার দুটো ম্যাগি হাতে ব্লাউজ কিনে দিইনি?
কি কি বলবো? ব্লাউজ ও সব নিয়ে বাড়ি যাও। আরে রানী হচ্ছে
যা ভাই যা।
হ্যাঁ
রানী, তোমার মতো লোকের কি আছে? আর কই কিছু চাই না, টাকা চাই টাকা।
হ্যাঁ,
আরে টাকা যার ঝুমাও তার।
যদি বলো টাকার প্রয়োজন করে নাও আমাকে আপন, গাড়ি বাড়ি সব পাবে তুমি, কি দেবই কেলে মদন।
ও ইয়েস।
না না আমি কেলে মদন এ নামটাও জানলো কি করে?
না দাদা, তুমি কেলে মদন নয়, তুমি তো গোবর্ধন।
কেলে মদন গোবর্ধন সাধন। আচ্ছা তুই ঠেলে ফেলে দিলি, তা আমাকে গোবরে ঠেলে ফেলে দিলি?
যদি বলো টাকার প্রয়োজন করে নাও আমাকে আপন, গাড়ি বাড়ি সব পাবে তুমি, কি দেবই কেলে মদন।
ও মাই গড, আমার খাবারের নজর দিচ্ছে, আর ওই খাবার খেয়ে যদি আমার শরীর খারাপ হয় না, তোর আমি চোখ তুলে নেবো।
দাদারে তার নজর দিলি তো দিলি, একার পোচা ডাস্টবিনে নজর দিলি,
বড় বড় কথা বলিস কে তুই হরিদাস পাল?
জমি কারি দেখলি না তুই ফাঁকা বুঝে গানলি ফাল।
এই তার মানে?
দাদা বিরাট বড় হেলো, তুমি জায়গাটা হাল নামিয়েছো, এই জায়গা দাগ নম্বর কোন জায়গার মালিককে কিছুটা জেনে শুনে সরাসরি হাল নামিয়ে দেওয়ার বসা আছে।
অকালে স্বামী হারা এমনই পোড়া কপাল,
দইকে ভাঁড় ভাঙবে এরা হলো সেই গোপাল।
নাড়ু দাদা, আমি শুধু গোপাল নয়, আমি হচ্ছে নাড়ু গোপাল।
দাদা এরা হলো কলিযুগের গোপাল, এরা খাবে কম কিন্তু হাটকাবে বেশি।
বড় বড় কথা বলিস কে তুই হরিদাস পাল?
জমি কারি দেখলি না তুই ফাঁকা বুঝে গানলি ফাল,
অকালে স্বামী হারা এমনই পোড়া কপাল।
দইকে ভাঁড় ভাঙবে এরা হলো সেই গোপাল।
ভগবান নিল তুলে বুক ভেসে যাই চোখের জলে, ভগবান নিল তুলে বুক ভেসে যাই চোখের জলে, টাকাটা দি বাঁচা যা।
যদি বলো টাকার প্রয়োজন করে নাও আমাকে আপন, গাড়ি বাড়ি সব পাবে তুমি, কি দেবই কেলে মদন।
না না, মদন দা কি এখানে ড্যান্স করছে নাকি?
আমার টাকা না থাকতে পারে, কিন্তু আমি নেচে নেচে এখানে বিয়ে করে দেখিয়ে দেবো।
মদন দা এখান থেকে যাবি না নামের আগে আমি চন্দ্রবিন্দু লাগিয়ে দেবো।
কি বলে দেখো, চার বছর ধরে ভালোবাসা করতেছি, আর চার বছর ভালোবাসা করে চারটে নৌকা আমি ওর নামে লিখে দিলাম, আর এখন মধ্যে তুই এখান থেকে বেরিয়ে যা।
চাই না তোকে আমি এখান থেকে গুঁড়ো চোর।
কঞ্চিতে কাজ হবে কি লাগবে যে তাই ষোলো রড।
ইয়ে স্যার, ওই রডের ব্যাপারটা আমার দিলে না অন্য কারোর দিলে স্যার?
না না বলছি ষোলো রডের কাজ আছে, এখানে দশ হাত ঢালাই ফেললে ও তো ছাদ ভেঙে ঢুকে যাবে।
আচ্ছা আচ্ছা,
কি লাভ হলো করে জেনারেটর মাইক প্যান্ডেল?
তিরস্কার ডবল ঘোড়া কি হবে ছোট হ্যান্ডেল।
না না দাদারা, কি দরকার বড় জেনারেটর করার? হ্যাঁ, তাকে গাড়ি ভাড়া করে আনো, হ্যাঁ তাকে আবার জল ঢালো, তার নাকে তেল দাও। কেন গো? এখন কম্পিউটার যুগ, সুইচ টিপলেই কাজ।
দাদা এটা ডবল হ্যান্ডেল ইঞ্জিন আছে, এখানে চানামাই হ্যান্ডেল দিয়ে পাক দিলে ও তুই স্টার্ট নেবে না।
কি লাভ হলো করে জেনারেটর মাইক প্যান্ডেল?
চাই না তোকে আমি এখান
তিরস্কার ডবল ঘোড়া কি হবে ছোট হ্যান্ডেল।
কি ভাবছো তুমি? তুমি যে আমার বড় বড় কথা বলছো, তোমার না একদম শেষ করে দেব।
কি লাভ হলো করে জেনারেটর মাইক প্যান্ডেল,
বিদেশ কাটা বলে ঘোড়া কি হবে ছোট্ট হ্যান্ডেল।
টাকাটা দে আমার বেঁচে যাবে অভাগিমা, টাকাটা দে আমার বেঁচে যাবে অভাগিমা, তুই আমার ছেলেরই মতো।
যদি বলো টাকার প্রয়োজন করে নাও আমাকে আপন, গাড়ি বাড়ি সব পাবে তুমি, কি দেবো কেলে মদ।
জানিস জানিস তো রে বাবা, ওরা আমার সব সম্পত্তি লিখে নিয়েছে, আমায় তাড়িয়ে দিয়েছে। এখন আমি কোথায় যাব বল বাবা? টাকাটা তুই আমায় দে।
আরে মাসিমা থুন, আমি এসেছিলাম আপনাদের টাকাটা দেওয়ার জন্য, কিন্তু আপনাদের কারো ব্যবহার আমার ভালো লাগেনি, তাই টাকাটা নিয়ে আমি চলে যাচ্ছি।
ও গো, কে কোথায় আছে এসো গো, আমার স্বামীর টাকা নিয়ে গেল, আমার সব নিঃস্ব করে দিল গো। এই আমার স্বামীর টাকা নিয়ে যাওয়ার তুমি কে?
আমি শুভঙ্কর, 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 শুভঙ্কর।
আরে খোকা কোথায়, কোথায় বাবা বল না? ওরে খোকা তুই কোথায়? ওরে শুভঙ্কর তুই এখনো বেঁচে আছিস?
হ্যাঁ গো মা, আমি বেঁচে আছি ভগবানের দয়া আর তোমার আশীর্বাদ আর আমার ভাগ্য আমাকে ফিরিয়ে এনেছে গো মা।
খোকা রে,
জানো মা, তোমার বৌমা তোমার বৌমা আমাকে নদীতে ঘুরতে নিয়ে গিয়ে ওই মাঝ নদীতে গিয়ে আমাকে নৌকায় থেকে ফেলে দিয়েছিল।
আমি ফেলেছি। জীবনে কোন শক্তি তুমি আমায় দিয়েছ? কোন শক্তি তুমি আমায় দিয়েছো? পেরেছো পেরেছো আমাকে টাকা দিয়ে সন্তুষ্ট করতে? স্বামীর দায়িত্ব নিয়ে এসেছি। ওই দিকে তাকিয়ে দেখো, চারটে খুঁটির ওপর খড়ের ছাউনি তুলে দিলে সেটাকে ঘর বলে না। সেই ঘরটাকে বাঁচিয়ে রাখতে গেলে এখনকার সমাজে টাকার প্রয়োজন। আমি আমি টাকার উপর থাকতে চেয়েছিলাম, সে আশা তুমি আমায় পূরণ করতে পারোনি। আমি আমি কারোর ভালোবাসা চাইনি, তোমার ভালোবাসাও চাইনি, টাকা চেয়েছি, টাকা, সেই টাকা তুমি আমায় দিতে পারোনি। তা যে দিয়েছে তোমাকে মেরে আমি তার হাত ধরতে বাধ্য হয়েছি।
ইয়েস।
ছি ছি বৌমা ছি, আমি ভাবতে পারিনি আমার ছেলের জীবনটা তুমি এভাবে নষ্ট করে দেবে। আমি তোমায় আমার মেয়ের মতো ভেবেছিলাম, আমি তো বুঝতে পেরেছি বিষের থেকে বিষাক্ত যারা আপন হয়েছে বল মারে তারা। আমি আমি আমার সংসারে আমি তোমায় মেনে নিতে চাই না, আমি তোমায় পুলিশের হাতে তুলে দেবো, আমি জেলের ঘানি টানাবো।
মা, ও মা, মা, মা,
এই তুমি দাঁড়িয়ে আছো, দেখতে পাচ্ছ না অন্ধ পুলিশ ডাকতে গেছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
চলো জেল খাটতে হবে, পালিয়ে চলো।
থামো। ছি ঝুমা ছি, তুমি এতটাই ছোট, এতটাই নিচ, আজ টাকার জন্য নিজের স্বামীকে তুমি দূরে ঠেলে দিচ্ছ। আর কালকে আমার যখন টাকা থাকবে তুমি তো আমাকে দূরে ঠেলে দেবে।
না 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 না,
তাই তোমার সঙ্গে আমি থাকতে চাই না, আমার মন থেকে আমি তোমাকে ডিলিট করলাম। দাদা দাদা ভুল হয়ে গেছে, পারলে ক্ষমা করে দাদা, পারলে আমাকে ক্ষমা করে দে।
ও দা দাদা, ও দা, ও দা।
আচ্ছা একটা কথা বলবো, তুমি তোমার স্বামী পারো না আবার নতুন করে এই সম্পর্কটা মেনে নিতে?
হ্যাঁ ইয়েস, হ্যাঁ। আরে ঝুমা, আমি তো তোমার আমার সম্পর্কটা নতুন করে মেনে নেওয়ার জন্য এসেছি।
হ্যাঁ
তুমি শুধু টাকা টাকা করছিলে না, আমি খালি হাতে আসিনি, তোমার জন্য দু লাখ টাকা এনেছি।
তুমি বলছো টাকাও নিয়ে এসেছো, দেখেছো এই না হলে সৌর ছেলে আমার স্বামী। দাও টাকাটা গুছিয়ে রাখি।
আরে ঝুমা যাও, গিয়ে আলমারিতে টাকাটা গুছিয়ে দাও, যাও।
ওগো অবশ্যই বাবা, কি মোটা বান্ডিল এনেছে দেখো, কই বার হচ্ছে না কেন, টাকাটা দাও। এ কি টাকা কোথায়? তো জুতো। তুমি আমায় মারলে?
হ্যাঁ আমি তোমাকে মারলাম। তোমাদের মেয়েদের না টাকা নয়, এই জুতোটাই যথেষ্ট।
মারো আমাকে, যত খুশি মারো, শুধু শুধু তুমি আমাকে একবার বিশ্বাস
বিশ্বাস, বিশ্বাস, আমি তোমাকে বিশ্বাস করবো? বিশ্বাস একবার আঘাত লাগলে না, সে আঘাতের ক্ষত কখনো পূরণ হয় না। একটা পুরুষ যখন ইনকাম না করতে পারে তখন তোমাদের মেয়েদের টাকার চাহিদা বাড়ে, আর সেই পুরুষ যখন টাকা ইনকাম করার জন্য ব্যস্ত থাকে তখন তোমাদের মেয়েদের যৌবনের চাহিদা বাড়ে। ওই জন্য তো ওই জন্য তো নারী পুরুষকে হারিয়ে ভালো। ঝুমা, পুরুষ হলো চাহিদা পূরণ করার মেশিন। চাহিদা পূরণ করতে পারলে বেশ, আর না করতে পারলেই শেষ। দেহ ব্যবসা মেয়েদের থেকে না মন ব্যবসায় মেয়েগুলো অতি ভয়ঙ্কর হয়, কারণ দেহ ব্যবসা মেয়েগুলো টাকা নিয়ে কাউকে ঠকায় না, আর একজন মন ব্যবসায়ী মেয়ে একজন বেঁচে থাকা মানুষকে জীবন্ত লাশ বানিয়ে দেয়, বানিয়ে দেয়, বানিয়ে দেয়, বানিয়ে দেয়। তাই বলছি ঝুমা, তোমার সঙ্গে একই ছাদের নিচে থাকা আমার দ্বারা সম্ভব নয়।
না,
ঝুমা তুমি এখান থেকে চলে যাও, ঝুমা তুমি এখান থেকে চলে যাও।
আমি ভুল করেছি, আমি ভুল করেছি, তুমি বিশ্বাস করো। আমি আমি যে টাকার নেশায় অন্ধ হয়েছিলাম তখন তখন স্বামীর ভালোবাসা বোঝেনি, আজ বুঝতে পারছি গো এই সমাজে ধাক্কা দিয়ে ফেলে দেওয়ার মানুষ অনেক আছে, কিন্তু কিন্তু হাত ধরে তোলা মানুষের বড়ই অভাব। তাই আজ সবকিছু ভুলে সমাজের একটা ঘৃণ্য নারী আবার নতুন করে তার স্বামীর হাত ধরে বাঁচতে চায়, তাকে তুমি ফিরিয়ে দিও না, গ্রহণ করো, গ্রহণ করো, গ্রহণ করে না।
তার হয় না ঝুমা, একটি গাছে দুইটি পাখি বেঁধেছিল বাসা, সারা জীবন থাকবে সুখে মনে তাদের আশা। হঠাৎ করে বৃষ্টি এসে ভেঙে দিল সেই বাসা, সেদিন থেকে হারিয়ে গেছে পাখির ভালোবাসা, পাখির ভালোবাসা, পাখির ভালোবাসা।
না শোনো শোনো,
তুমি আমায় ভুলে গেছো তাতে কোনো দুঃখ নাই, দুঃখ শুধু একটাই, তুমি আমায় চিনতে পারো না।
তুমি যেও না আমায় ছেড়ে, প্লিজ।
তুমি আমায় ভুলে গেছো তাতে কোনো দুঃখ নাই, দুঃখ শুধু একটাই, তুমি আমায় চিনতে পারো না। যখন জেনে গেছি আমি হৃদয়হীনা তুমি, জেনে গেছি আমি হৃদয়হীনা তুমি, নিজেকে নিজে মেরে ফেলেছি। ভুলে যাব আমিও ভেবেছি ঝুমা, ভুলে যাব আমিও ভেবেছি তুমি তো আমার গিয়েছ ভুলে, ওগো ঝুমা ভুলে যাব আমিও ভেবেছি, ঝুমা ভুলে যাব আমিও ভেবেছি, ঝুমা ভুলে যাব আমিও ভেবেছি।